মৃত্যুটা হয়তো এতটা কষ্টকর নয় যতটা কষ্টকর প্রতিদিন মরে মরে বেঁচে থাকাটা। দেখে নিস, একদিন তোর কাছে সবাই থাকবে, শুধু এই বিরক্তি করার মানুষটা আর তোর পাশে থাকবে না। টাকা দিয়ে কখনো ভালোবাসা কেনা যায় না, তবে টাকা না থাকলে আবার ভালোবাসা ধরে রাখা যায় না। হ্যাঁ, এটাই বাস্তব বললাম। সত্যিকারের প্রিয় মানুষটা ব্যস্ত থাকলেও তোমার কিন্তু খোঁজ নেবে, কিন্তু প্রিয় মানুষের থাকা প্রিয় মানুষটা অবসর পেলেও তোমাকে ব্যস্ততা দেখাবে। অবহেলিত হতেই হবে যদি তুমি অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করো। খুচরো পয়সার আওয়াজ সবসময় বেশি হয়, তুমি জানো, কিন্তু বেশি থাকার নোটে না কোনো শব্দ হয় না। তাই সকলকে নিজের মূল্য বোঝানোর সময় চুপ থাকো, সময় তোমার মূল্য ঠিক বুঝিয়ে দেবে। ক্ষুধার্ত পেট, খালি পকেট আর মিথ্যে ভালোবাসা জীবনে অনেক কিছু শিখিয়ে দিয়ে যায়। কপালে অবহেলা লেখা থাকলে হাজার চেষ্টা করলেও ভালোবাসা আর পাওয়া যায় না। সব ব্যথা গায়ে লাগে না, কিন্তু কিছু কিছু ব্যথা হৃদয় এসে আঘাত করে। জীবনে অনেক কিছু শিখলাম, শুধু স্বার্থপর হওয়াটা শিখতে পারলাম না। এক ফোঁটা চোখের জল ঝরার থেকে এক ফোঁটা রক্ত ঝরা অনেক ভালো, কারণ এক ফোঁটা রক্ত বের হতে না হালকা একটা বেগ লাগে, কিন্তু এক ফোঁটা চোখের জল বেরোলে না হৃদয় ফেটে যায়। অবহেলা যখন কাঁটার মতো শরীরে ব্যথে, যখন সব থেকে সেটা কোনো কাছের মানুষ দেয়, একদিন তুমি নিজেই ভাবতে ভাবতে অবাক হয়ে যাবে, ও আমাকে এতটা ভালোবাসত। বলা হয়নি অনেক কথা, মনেই থাকুক। তবে কে বলেছে ভালোবাসলে তাকেই পেতে হবে? মায়া বড় খারাপ জিনিস, না দেয় ভালো থাকতে, না দেয় ভুলে যেতে। আঘাত কষ্ট কখনো দেয় না, মানুষকে কিন্তু বদলে দেয়। গিরগিটি রং বদলায় বাঁচার জন্য, কিন্তু মানুষ রং বদলায় নিজের স্বার্থের জন্য। কষ্টগুলো যদি কাগজ হতো তাহলে হয়তো কাগজগুলো পুড়িয়ে ফেলতাম আগুনে, কিন্তু কষ্টগুলো আগুন, যেটা আমাকেই কাগজের মতো পুড়িয়ে ছাই করে দিচ্ছে। কাউকে যদি তোমার ভালো না লাগে, গোপন রেখে অভিমান করো না, তাকে বলে দাও তোমার অভিনয় বা অভিমান শুধু তোমার বিশ্বাস নয়, পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে। একটা সত্যি কথা কি জানো, বুকের মধ্যে কষ্ট চেপে সব করা যায়, কিন্তু ঘুমানো কিন্তু যায় না। শুধু হাসলে একটা মানুষ কখনো সুখী হয় না। এমন কিছু কিছু হাসি আছে যার কষ্টকে আড়াল করার জন্য হাসতে তো হয়, তাই না? অনেক কষ্ট, বাড়িতে অশান্তি, এখানে অশান্তি, ওর সঙ্গে অশান্তি, তাকে বুঝতে দিই না, কিন্তু তার যদি বলে কোনো, আমরা একটা হাসি, কিন্তু আমার মনের ভিতরে কত কষ্ট, তোমার মনের ভিতরে কত কষ্ট, সেটা আমরা প্রকাশ করতে দেই না। ঠিক সঠিক বললাম তো নাকি? নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। আ নিজের হাতে মুড়িঘণ্ট, দেখো মাছের মুড়ি নিজের হাতে, আর হচ্ছে গাটি কচু ধনে পাতা দিয়ে নিরামিষি, সম্পূর্ণ নিরামিষি, মূলো আছে এর মধ্যে, আমার খুব ভালো লাগে। খাওয়ার আগে তিনটে কথা বলি, তার আগে আমি বলবো ভিডিওটা তুমি দেখছো, প্লিজ ভিডিওটা তোমার যদি ভালো লাগে, তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও, টেনে দেখবে না, পুরোটা শুনবে। আশা করি আজকের কথাগুলো খুব ভালো লাগবে। একটু মুখে দেই, আহা হা, ধনে পাতা দিয়ে গাঁটি কচু নিরামিষি, সঙ্গে মূলো আছে। হুম হুম, হেভি, দুর্দান্ত লাগছে। চলো কথাগুলো আবার বলি। জীবনে পাঁচ ধরনের মানুষ কখনো সুখী হতে পারে না। এক, যারা সব কিছুতে রাগ করে, সামান্য কিছু ব্যাপারে অকারণে অকারণে রেগে যায়, তারা কোনোদিন সুখী হতে পারে না। দুই, যারা অপরের সুখ দেখে জ্বলতে থাকে, তারা কখনো সুখী হতে পারে না। তিন, যে যে সমস্ত ব্যক্তিরা অপরের উপর নির্ভরশীল হয়ে পড়ে, অপরের সাহায্য ছাড়া যারা নিজেদের জীবন কাটাতে পারে না, তারা সর্বদাই দুঃখী থাকে। চার, যে ব্যক্তিরা অল্পতে সন্তুষ্ট নয়, অনেক মানুষ আছেন যারা কোনো কিছুতেই সন্তুষ্ট থাকে না, তাদের যতই তুমি আনন্দ দাও, যতই তাদের ধন সম্পত্তি দাও দাও না কেন, তারা কোনো কিছুতে সন্তুষ্ট হয় না। এই প্রকার ব্যক্তিরা জীবনে কখনো সুখী হতে পারে না। পাঁচ, সর্বদা সন্দেহকারী ব্যক্তিরা সুখী হয় না। এরা সব বিষয়কে সন্দেহের চোখে দেখে এবং মানসিকভাবে অতিরিক্ত সেই বিষয়কে নিয়ে চিন্তা ভাবনা করে, তাই এরা সবসময় দুঃখী থাকে। কথা সবসময় ভেবেচিন্তে বলো, কারণ বলার আগে শব্দ তোমার গোলাম, বলার পর তুমি শব্দের গোলাম, বুঝতে পারছো?
কালো মেয়ের বিয়ের চিন্তায় যে মায়ের ঘুম হয় না, সেই মা দিনের বেলা ছেলের জন্য ফর্সা ও সুন্দরী মেয়ে খোঁজে। কিন্তু বেকার ছেলের চিন্তায় যে বাবা রাতের বেলা ঘুম হয় না, সেই বাবা দিনের বেলা নিজের মেয়ের জন্য সরকারি চাকরিওয়ালা ছেলে খোঁজে। বাস্তব কথা, অস্বীকার করতে পারবে না। সবার ক্ষেত্রে আমার কথা প্রযোজ্য নয়, কথাগুলো নিজের গায়ে নিও না। এরপরে মুড়িঘণ্ট দিয়ে খাবো। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ মুখোশধারী মানুষকে চিনতে পারা, কেননা এরা সবসময় ভালো মানুষের মুখোশ পরে থাকে। যখন কারোর গুণ চোখে পড়বে তখন মনকে না ক্যামেরা বানাও, আর যখন কারোর দোষ চোখে পড়বে তখন মনকে আয়না বানাও। হিরেকে ছেড়ে আমরা কাগজের পিছনে খুঁজি, সুখকে নারাজ করে সুখের তালাশ করি। অন্যের সঙ্গে নিজেকে তুলনা করা একদম মূর্খের পরিচয়, জানো। সবার নিজস্ব একটা গুণ আছে যা সময় হলে না আলোকিত হয়। ঠান্ডা মাথায় নেওয়া সিদ্ধান্ত ভুল হয় না। ভাবনা ও ব্যবহার ঠিক থাকলে আপন কখনো পর হয় না, জানো। আমরা ভালোবাসতে জানি, কিন্তু কাকে ভালোবাসা উচিত সেটা আমরা কিন্তু জানি না। সবচেয়ে দামি জিনিস সময়। মানুষ এর অপচয় সবচেয়ে বেশি করে। এক কেজি সোনার দাম পঞ্চাশ লাখ, আর এক কেজি সাপের বিষের দাম পাঁচ কোটি টাকা। এই সমাজ ভালো মানুষের থেকে বিষাক্ত মানুষের মূল্য বেশি দেয়। অতিরিক্ত কথায় ব্যক্তিত্ব নষ্ট হয়, অতি লোভে বিবেক নষ্ট, জানো, তাও বলছি। অতি আদরে সন্তান নষ্ট, অতি লবণে তরকারি নষ্ট হয়, অতি সন্দেহে সম্পর্ক নষ্ট হয়, অতি অহংকারে মানুষ নষ্ট হয়, জানো। জীবনের শেষ বলে কিচ্ছু হয় না। মনে রাখবে, ঝড়ে পড়া আমটা আঁটি থেকে নতুন গাছের জন্ম হয়। রিলেশনকে কখনো সিরিয়াসলি নেবে না, হালকা করে ছেড়ে দাও, নিজের মতো চলতে থাকুক।
কোনো কিছু খুব বেশি গুরুত্ব দিলে খুব তাড়াতাড়ি সেটা শেষ হয়। বেশি কেয়ারিং হতে যাবে না, বেশি গুরুত্ব দেখাতে যেও না, দেখবে পরে নিজেই কষ্ট পাবে। যে গাছটিকে বেশি যত্ন করবে, যে গাছ, সে গাছটি না তাড়াতাড়ি মারা যায় কিন্তু। কিন্তু রাস্তার পাশে দেখবে অনেক রাস্তার গাছ হয়, যত্নহীন অবস্থায় কত সুন্দরভাবে বেড়ে ওঠে, ফল দেয়, ফুল দেয়। পাখি কখনো ডাল ভেঙার ভয় করে না, তোমরা জানো, বহুবার বলেছি, কারণ তার বিশ্বাস ডালের উপর নয়, ডানার উপর, তাই না? তাই নিজের কাজের প্রতি নিজের বিশ্বাস রাখো। কিছু মানুষের উপর তুমি কখনই আস্থা রাখতে পারবে না। এরা নিজের সুখের জন্য ঝুলন্ত অবস্থায় পাহাড়ের চূড়ো থেকে তোমার হাত কিন্তু ছেড়ে দিতে পারে এবং দ্বিধাবোধ করবে না। সম্পর্কের মধ্যে মিথ্যে কথা তখনই শুরু হয় যখন তৃতীয় কোনো ব্যক্তি আগমন ঘটে, তখন মিথ্যে কথা শুরু হয় সম্পর্কে। সম্পর্ক সাত বছরের হোক বা সাত দিনের হোক, একজন আরেকজনের প্রতি গুরুত্ব না থাকলে সে সম্পর্ক সাত সেকেন্ড টেকে না। সময় সময় নিজেকে আপডেট করো, নাহলে এই দুনিয়া তোমাকে ইউজ করে ফেলে দিতে পারে। একটি বিড়ালকে তুমি যতই ভালো খাবার দাও না কেন, ইঁদুর দেখলে লোভ সামলাতে পারে না। তেমনি তুমি তাকে যতই ভালোবাসো, তোমার থেকে ভালো কাউকে পেলে সে তোমাকে ছেড়ে চলে যাবে। যদি সম্পর্ক অল্প সময়ের জন্য রাখতে চাও তবে মিষ্টভাষী হও, আর যদি সম্পর্ক সারা জীবনের জন্য রাখতে চাও তাহলে স্পষ্টভাষী হও। হ্যাঁ হ্যাঁ মাথা তোমাকে কেউ মন থেকে ভালোবাসে কি না তাকে একটা প্রশ্ন করো। তোমার সম্পর্কে তার পরিবারকে কখন জানাবে তোমার কথা, তাহলে বুঝতে পারবে সে তোমাকে সত্যি ভালোবাসে নাকি টাইম পাস করছে। কারোর জন্য দুঃখের স্ট্যাটাস দিয়ে কি হবে? যে তোমার মনের কথা বুঝলো না সে দু তিন লাইনের স্ট্যাটাস দিয়ে না কিচ্ছু বুঝবে না, তাই না? কাতলা মাছের মাথা গো, আহা হা, এই যে ঘেলুটা, আহ এই যে ঘেলু, মাছের ঘিলু। যাকে তুমি তোমার জীবনে আনতে চাও তার চরিত্রটা একটু ভালো করে দেখে নেবে। কিন্তু জীবনে কোনো পাপ করার আগে এই তিনটে কথা অবশ্যই মনে রাখবে। বলছি, এক, উপরওয়ালা তোমাকে দেখছে। দুই, উপরওয়ালা তোমার সব কর্মের হিসাব লিখে রাখছেন। আর তিন, যে কোনো সময় তোমার মৃত্যু হতে পারে, একদম বাস্তব কথা। দাঁড়াও, হুম, মাথার ঘিলু, মাছের ঘিলু, আহা। যাই হোক, মাথাটা চেপাই। আজকে কথাবার্তা কেমন হলো অবশ্যই বলবে। আর যদি ভিডিওটা ভালো লাগে, যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু শেয়ার করে দিও। আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।